নমস্কার বন্ধুরা, Green Solar এই ইউটিউব চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে নিয়ে আমরা আজকে চলে এসেছি। আজকে আমরা যে লোকেশানে ইনস্টল করতেছি সেটা কিন্তু ঠিক দুর্গাপুর, দুর্গাপুরের মেন সিটির ঠিক কাছাকাছি অঞ্চলে। অ্যাকচুয়ালি এই যে লোকেশানটা সেটা কিন্তু দুর্গাপুর আর আসানসোলের ঠিক মাঝখানে পড়ছে। তো আজকে আমরা যে ইনস্টলটা করতেছি সেটা একটা ফাইভ কিলো ওয়াটের অন গ্রিড বলতে পারেন, মানে হাইব্রিড সোলার সিস্টেম বলতে পারেন। এটা অন গ্রিড হাইব্রিড বোথ দুটোই কাজ করাতে পারবেন এই সোলার সিস্টেমের মাধ্যমে। তো আমাদের এখানে যে সোলার সিস্টেমের প্যানেল লাগানো হবে সেখানে আমাদের পাঁচশো নব্বই ওয়াটের দশটা প্যানেল লাগানো হবে, মানে অলমোস্ট ছ কিলোর কাছাকাছি আমরা প্যানেল লাগাবো। আমাদের যে এখানে ইনভার্টারটা আছে সেটা ডে কোম্পানির হাইব্রিড ইনভার্টার আছে। তো আমাদের এই যে হাইব্রিড ইনভার্টারটা আছে, এই হাইব্রিড ইনভার্টারে কিন্তু টোটাল আট কিলো ওয়াটের মতন প্যানেল সাপোর্টেড। তো আমরা এখন আপাতত ছ কিলো ওয়াটের লাগাবো এবং পরবর্তীকালে আরও দু কিলো ওয়াটের কাস্টমারের লাগানোর প্ল্যান আছে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে স্ট্রাকচার তৈরি হয়ে গিয়েছে অলমোস্ট। আমাদের এখানে যে স্ট্রাকচারটা স্ট্রাকচারটা দুই বাই দুইয়ের বার আমরা কিন্তু ইউজ করেছি, সেটা কিন্তু টাটা কোম্পানির। আর এখানে যে আমাদের স্ট্রাকচারটা ইউজ করা আছে পুরোটাই কিন্তু জিআই দিয়ে। জিআই না দিলে কিন্তু আমাদের খুব সমস্যা, মানে কাস্টমারেরও সমস্যা এবং আমাদের গুডউইলের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যার ব্যাপার। আর যেহেতু প্যানেলে পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, তো আমাদের স্ট্রাকচারকেও চেষ্টা করতে হবে আমরা যেন পঁচিশ বছরের জন্য কিন্তু রাখতে পারি। তাই সেই হিসাবে কিন্তু আমরা এখানে জিআইয়ের স্কোয়ার বারটা ইউজ করেছি। তো আমাদের এখানে স্ট্রাকচারের চারটে পায়া কিন্তু আমাদের বসে গিয়েছে এবং আমরা এখানে চ্যানেলের মাধ্যমে আমাদের দশটা যে সোলার প্যানেল আছে পাঁচশো নব্বই ওয়াট লুম সোলার কোম্পানির, সেই প্যানেলটা ইনস্টল করে নেব। আর আমাদের এখানে যে আজকে ইনভার্টার আছে সেটা ডে কোম্পানির ফাইভ কেভি হাইব্রিড ইনভার্টার, যেটা অন গ্রিড অফ গ্রিড বোথই হবে। এবং এখন আমরা এটা হাইব্রিড সিস্টেম হিসাবে চালু করব, মানে অফ গ্রিড হিসাবে চালু করব। আমাদের এখানে যে লিথিয়াম ব্যাটারিটা আছে সেটা ইউটিএল কোম্পানির ফর্টি এইট ভোল্টের লিথিয়াম ব্যাটারি। চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এই ভিডিওটাতে আমরা কিন্তু সোলার সিস্টেমে ফুল ইনস্টলেশনের ভিডিও দেখাবো এবং কীভাবে প্যানেল আমরা সেট আপ করছি এবং স্ট্রাকচার কীভাবে তৈরি করছি, তার সাথে মেশিন কীভাবে ইনস্টল করছি এবং তার সাথে এসিডিবি, ডিসিডিবি এবং তার সাথে আমাদের যে লিথিয়াম ব্যাটারি ইনস্টল সেটাও আমরা দেখাবো। এবং ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই ভিডিওটা সোলার সিস্টেম সম্পর্কে আপনাদের নলেজ যেমন বাড়বে, তার সাথে সাথে প্রাইজেস সম্পর্কে একটা আইডিয়া হবে। এই ভিডিওটা পুরোটা দেখার পর আমরা প্রাইস সম্পর্কেও কিন্তু একটু আলোচনা করে নেবো, যাতে আপনাদের কিন্তু নলেজেবল হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। কাস্টমারের ছাদে কিন্তু আমরা দশটা পাঁচশো নব্বই ওয়াট টপ কট লুম সোলারের প্যানেল কিন্তু উঠিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন আগে। এবং আমরা কিন্তু এবার স্ট্রাকচারটা দাঁড় করিয়ে নিয়েছি এবং তার সাথে সাথে কিন্তু পাঁচশো নব্বই ওয়াটের প্যানেল যে লুম সোলার কোম্পানি সেটা কিন্তু একটার পর একটা ফিটিং করে নেবো। ফার্স্ট যে আমাদের সোলার প্যানেলটা সেটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে ওঠার জন্য এবং আমরা সিঁড়ি লাগিয়ে সেই স্ট্রাকচারের ওপরে কিন্তু সেই প্যানেলটা সেট করে নিচ্ছি। আমাদের এখানে যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে সেটা কিন্তু প্রপার জিআই দিয়ে, জিআই ইউজ করার কারণ হচ্ছে স্ট্রাকচারে যেহেতু আমাদের রোদ, জল, বৃষ্টি সমস্ত কিছু লাগবে, সেই সেই ওয়েদারের উপর মাথায় রেখেই কিন্তু আমাদের এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। আমাদের এখানে পাঁচশো নব্বই ওয়াটের যে প্যানেল আছে লুম সোলার কোম্পানির, তার কিন্তু ওয়ারেন্টি পর পঁচিশ বছর, কিন্তু সেই হিসাবে কিন্তু আমাদের স্ট্রাকচারটাও কিন্তু পঁচিশ বছর টিকে থাকতে হবে, সেই হিসাব করেই কিন্তু আমরা প্ল্যানিংটা করেছি। অনেক ক্ষেত্রে কিন্তু কাস্টমার বাজেট কম বেশির জন্য কিন্তু আয়রনের রড লাগায়। আয়রনের রড কিন্তু আমরা পার্সোনালি প্রেফারেন্স দিই না, কারণ এইগুলোতে মেনটেনেন্স হাই মেনটেনেন্স হয় এবং মাঝে মাঝে কিন্তু সেই মেনটেনেন্স করে যেতে হবে, যেমন রং লাগানো আপনাকে ঠিকঠাক ঝালাইয়ের মুখগুলোতে। তো আমরা চেষ্টা করি যে জিআইয়ের জিনিস ইউজ করতে। জিআই বা স্টিল ইউজ করলে সেটা কিন্তু লং টাইমের জন্য কিন্তু প্রপারভাবে থাকবে। আমাদের কিন্তু এখানে সেকেন্ড যে প্যানেলটা সেটাও কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। আগেই বন্ধুদের বলে রেখেছি, আমাদের যেখানে পাঁচশো নব্বই ওয়াটের টোটাল কিন্তু দশটা প্যানেল ইনস্টল হবে। পাঁচশো নব্বই ইন্টু দশ মানে আমাদের টোটাল যে প্যানেল ক্যাপাসিটি হবে অলমোস্ট ছ কিলোর কাছাকাছি। তো আমাদের এখানে ছ কিলোর টোটাল প্যানেল লাগানো হবে, কিন্তু আমাদের যেখানে মেশিন কিন্তু সেটা কিন্তু আট কিলোর মতন প্যানেল সাপোর্ট করে। তো আমাদের এখন কাস্টমার যেহেতু ছ কিলোর প্যানেল লাগিয়ে লোড চালাবেন এবং ফিউচারে লোড বাড়লে কিন্তু আরও দু কিলোর প্যানেল লাগানোর প্ল্যান আছে কাস্টমারের, মানে আরও পাঁচটা মানে চারটে প্যানেল কিন্তু আরও লাগানো যাবে এই সেট আপ সিস্টেমের মাধ্যমে, মানে টোটাল চোদ্দোটা প্যানেল। আমাদের যে এখানে মেশিনটা আছে সেটা কিন্তু দে কোম্পানির হাইব্রিড ইনভার্টার। এখানে কিন্তু হাইব্রিড ইনভার্টারে আমরা কিন্তু টোটাল দশটা প্যানেল লাগাবো। তো দশটা প্যানেলের যে কানেকশান সেটা একটু বলে নিই। এইখানে কানেকশান আমরা কিন্তু টোটাল পাঁচটা পাঁচটা প্যানেল মানে পাঁচটা প্যানেল সিরিজ করব, তার সাথে কিন্তু আরও পাঁচটা প্যানেল সিরিজ করব। আমাদের এখানে যে মেশিনের ভিওসি আছে সেটা কিন্তু দুশো দুশো ভোল্টেজ থেকে টোটাল পাঁচশো ভোল্ট, মানে চারটে মানে পাঁচটা প্যানেল মিনিমাম আপনাকে কিন্তু সিরিজ করতে হবে। তারপর কিন্তু আপনি দশটা মানে ছটা সাতটা আটটা নটা দশটা দশটা পর্যন্ত কিন্তু টোটাল প্যানেল কিন্তু আপনি এক এককালীন সিরিজ করতে পারবেন। তো সেই রকমই আমাদের এখানে যে পাঁচটা প্যানেল আমরা মিনিমাম সিরিজ করে নিচ্ছি এবং তার সাথে কিন্তু আরও পাঁচটা প্যানেল সিরিজ করছি। আর আমাদের এখানে দুটো স্ট্রিং করার কারণ কারণ আমাদের এখানে দুটো এমপিপিটি, মানে এই মেশিনটা কিন্তু ডবল এমপিপিটি মেশিন। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দুটো এমপিপিটিতে আঠেরো অ্যাম্পিয়ার আঠেরো অ্যাম্পিয়ার টোটাল বত্রিশ অ্যাম্পিয়ার কিন্তু সাপোর্ট করবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে দুটো স্ট্রিং কিন্তু ইউজ করে নিচ্ছি। বন্ধুদের বলে রাখি, যারা সোলার সিস্টেম বাড়িতে ইনস্টল করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটা ভালো জিনিস হচ্ছে সোলার সিস্টেম কিন্তু নলেজেবল পার্সনের কাছ থেকেই কিন্তু ইনস্টল করানোর চেষ্টা করবেন, কারণ এখানে যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু খুবই কস্টলি ইউজ করা হয়। মেটেরিয়াল চুজ বা স্ট্রাকচার তৈরি করা বা স্ট্রাকচারের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে কিন্তু সেই স্ট্রাকচার বা মেটেরিয়াল কতদিন টিকবে। যেহেতু প্যানেলে পঁচিশ বছর ওয়ারেন্টি আছে এবং মেশিনারিও অনেকটা কস্টলি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইনস্টলেশানটাও কিন্তু খুব প্রপার বা এবং পারফেকশানের সাথে হওয়া উচিত, কারণ এই সব সিস্টেমগুলো কিন্তু অনেক লং টাইমের জন্য কিন্তু টিকবে।
এবং যদি যারা সোলার সিস্টেম বাড়িতে ইনস্টল করতে চান, যদি নিজেরা ইনস্টল করতে পারেন তো খুবই ভালো, এবং যদি না করতে পারেন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে ফোন নাম্বার কিন্তু ওপরে দেওয়া আছে eight triple seven five seven six three zero eight, এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের অফিস অ্যাড্রেসেও এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে fifty seven bus stand, Domjur, Howrah. আমরা কিন্তু সমস্ত রকমই কিন্তু সোলার সিস্টেম ইনস্টল করি, অন গ্রিড হোক বা অফ গ্রিড হোক কিংবা হাইব্রিড হোক, লিথিয়াম ব্যাটারি সমেত হোক বা লেড অ্যাসিড ব্যাটারির সাথে হোক, সমস্ত রকম কিন্তু ইনস্টলেশনের ইনস্টলেশন কিন্তু আমরা করে থাকি। তার সাথে কিন্তু সেলফ সার্ভিসও আমরা দিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু সোলার সিস্টেম ইনস্টল হয়ে গিয়েছে। আমাদের কিন্তু এখানে দশটা প্যানেল কিন্তু প্রপারলি বসে গিয়েছে এবং স্ট্রাকচারে মাঝে মাঝে কিছু ফাঁক কিন্তু আমরা দিয়ে রেখেছি। এইগুলো কিন্তু হাওয়া পাস করা বা মেনটেন্স করার জন্য কিন্তু করা হয়। এখানে আমাদের যে ইনভার্টার, সেই ইনভার্টারটা ইনস্টল করে নেওয়া হবে। এবার আমাদের এখানে ইনস্টল যে ইনভার্টারটা আমরা ইউজ করেছি সেটা ডিএ কোম্পানির ইনভার্টার। এই ইনভার্টারে কিন্তু পাঁচ বছরের অনসাইট ওয়ারেন্টি আছে। কোনো রকম যদি মেশিনের প্রবলেম হয় বা পারফরমেন্স না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি কিন্তু রেসপন্সিবিলিটি থাকবে, পাঁচ বছর আপনাকে বাড়িতে এসে কিন্তু সার্ভিস দিয়ে দেবে। কিন্তু এই মেশিনটা কিন্তু পুরোপুরি হাইব্রিড মেশিন। হাইব্রিড মেশিনের সুবিধা হচ্ছে এটা অফ গ্রিড এবং অন গ্রিড দুটো ভাবেই কাজ করতে পারবেন। আপনার যদি ব্যাকআপ লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাটারি কানেক্ট করে সেটাকে অফ গ্রিড হিসাবে ইউজ করতে পারবেন এবং অফ গ্রিডের সাথে সাথে অন গ্রিড হিসেবেও কাজ করতে পারবেন। আপনি কিন্তু এক্সপোর্টও এই মেশিনের মাধ্যমে করতে পারবেন আপনার ইলেকট্রিসিটি বোর্ডকে। এবার আমাদের ব্যাটারিটা খুলে নেওয়া যাক। আমাদের এখানে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, একটা পাঁচ কিলো ওয়াটের ব্যাটারি আমরা ইনস্টল করব। এখানে যে আমাদের ব্যাটারিটা আছে সেটা ইউটিএল কোম্পানির লিথিয়াম ফর্টি এইট ভোল্টের একটা ব্যাটারি, যেটা কিন্তু প্যারালাল সাপোর্ট করে। মানে এতে আপনি যদি একটার জায়গায় দুটো ব্যাটারি বা তিনটে ব্যাটারি বা চারটে ব্যাটারি লাগাতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ইজিলি কিন্তু খুব ভালোভাবে কানেক্ট করে দেওয়া পসিবল এই ব্যাটারির মাধ্যমে। আমাদের এই ব্যাটারির ওয়ারেন্টি পিরিয়ড কিন্তু পাঁচ বছর আছে। তার ক্ষেত্রে মানে কোম্পানি সমস্ত রকম সাপোর্ট দেবে যদি কোনো রকম পাঁচ বছরের ভেতরে প্রবলেম হয়। এবং এটা পুরোপুরি লিথিয়াম ব্যাটারি, তো এতে কোনো আমাদের কোনো মেনটেন্যান্সের দরকার পড়ে না। এটা লং টাইমের জন্য প্রপারভাবে টাইমে কাজ করবে। যেমন পনেরো বছরের লাইফ স্প্যান, এই পনেরো বছর কিন্তু প্রপারভাবে কিন্তু কাজ করবে। আমাদের ইনভার্টারটা কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমাদের যে টেকনিশিয়ান সে কিন্তু ইনস্টল করছে। আমাদের যে এখানে লোকেশানটা সেটা কিন্তু ওপরে আমরা করছি, মানে বাংকারে, মানে কাস্টমার এখানে ডিমান্ড ছিল কিন্তু এটা বাংকারের উপর বসাতে হবে, কারণ নিচে কিন্তু স্পেসটা খুবই কম ছিল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাংকারের উপর হচ্ছে। এবার আমাদের এখানে লেড অ্যাসিড যেহেতু ব্যাটারি নেই, লিথিয়াম ব্যাটারি, সেই ক্ষেত্রে কিন্তু বাংকারের মতন ছোটো স্পেসেও কিন্তু এটাকে ইনস্টল করা খুবই ভালো। দেখতে পাচ্ছেন ব্যাটারির ওয়েটটা কিন্তু অনেক হেভি এবং সেটা কিন্তু আমাদের টেকনিশিয়ান ভাইরা কিন্তু সেটা ইনস্টল করার জন্য খুবই মেহনত করছে উপরে তুলে নেওয়ার জন্য। এবং এইটা আমরা তারের মাধ্যমে কিন্তু কানেক্ট করে দেবো আমাদের ব্যাটারির মাধ্যমে, এতে কিন্তু আমাদের ব্যাকআপ ধরে রাখতে পারবেন। এবার একটু বন্ধুদের বলে রাখি, আমাদের যে এই সোলার সিস্টেমটা ইনস্টল হচ্ছে সেটা কিন্তু টোটাল পাঁচ কিলো ওয়াটের। তো পাঁচ কিলো ওয়াটে আপনি দুটো এসি, গিজার, পাখা, লাইট, টিভি, ফ্রিজ সবই কিন্তু চালাতে পারবেন আপনার ফ্রি অফ কস্টে। দিনের বেলা তো আপনার চলবেই, তার সাথে কিন্তু আপনি রাত্রেও চালাতে পারবেন। আপনার যদি মনে হয় যে আমি ব্যাটারিটা একটা সার্টেন ভোল্টেজ পর্যন্ত সেট করে রাখবেন, তারপর আপনি ইলেকট্রিক ইউজ করবেন, সেটাও করা সম্ভব। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা, আমাদের কিন্তু টেকনিশিয়ানরা কিন্তু প্রপারভাবে ইনস্টল করছে সমস্ত কিছু কিন্তু পাইপের ভেতর দিয়ে। কারণ দেখুন, যে কোনো ইনস্টল কিন্তু একটা প্রপার এবং পারফেকশানের সাথে কিন্তু হওয়া খুব ইম্পর্ট্যান্ট। যে কোনো একটা সোলার সিস্টেমকে দেখতে বা সেটা কোয়ালিটিভাবে কাজ করতে সেটা কিন্তু হেল্প করে এই প্রপারভাবে ইনস্টলেশন। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। যেহেতু এটা রাত্রিরে একটুখানি সন্ধ্যেবেলার টাইম, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সোলার জেনারেশান একদম মিনিমাম আসছে, কিন্তু আমাদের এখানে কিন্তু রানিং লোড কিন্তু আমাদের ব্যাটারি থেকে চলছে। আমাদের এখানে ব্যাটারি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চার্জ আছে এবং সেটার পুরো লোডটাই কিন্তু আমাদের এই সোলার সিস্টেমের মাধ্যমে চলছে বাড়ির লোডটা। এবং এই সোলার সিস্টেমের কস্টিংটা একটু বলে দেওয়া ভালো। এই কস্টিংটা আমাদের টোটাল আমাদের চার লাখ কুড়ি হাজার টাকার মতন কাস্টমারের কস্টিং এসেছে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখনও কাজটা পুরো কমপ্লিট হয়নি হান্ড্রেড পার্সেন্ট, সেই জন্য আমরা কিন্তু এখানে সিস্টেমটা একটু ওপেন রেখেছি। কিন্তু আমরা চেষ্টা করছি পুরো সিস্টেমটা তাড়াতাড়ি শেষ করে দেওয়ার। এখানে এসিডিবি ডান দিকে লাগানো আছে এবং বাঁ দিকে ডিসিডিবি লাগানো আছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালোভাবে দেখুন এবং আশা করি ভালো নলেজেবল ভিডিও হয়েছে। ধন্যবাদ সবাইকে, thank you সবাইকে, ভালো থাকবেন।